বৃহত্তর ফরিদপুর কল্যাণ সমিতি স্পেন শাখার উদ্যোগে বিশাল ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্পেন থেকে আমাদের সহকর্মী বকুল খান জানান, বায়তুল মুকাররম জামিয়া মসজিদে আয়োজিত এ ইফতার মাহফিলে প্রায় ছয় শতাধিক মুসলিম এতে অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির সভাপতি আখতারুজ্জামান আখতার ও সাধারণ সম্পাদক হেদায়েত হোসেন আকাশ। এছাড়াও শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল রানা, দিন মোহাম্মদ, ইউনুস আলী, হাসান মোহাম্মদ, মাসুম শেখ, সাগর চৌকিদার, আবুল সাইদ, বাবুল মৃদা, ফয়সল মোল্লা, মামুন মিয়া, মিটুন মিয়া সহ আরও অনেকেই। ইফতার মাহফিলে দোয়া পরিচালনা করেন মসজিদের খতিব হাসান বিন মাহমুদুল্লাহ। মহফিলে আমন্ত্রিত অতিথি হয়ে বক্তব্য রাখেন মসজিদের সভাপতি খুরশেদ আলম মজুমদার। ইফতার মাহফিলে বৃহত্তর ফরিদপুর কল্যাণ সমিতি স্পেনের নেতৃবৃন্দ আগত সকল রোজাদারদের এ আয়োজনে সামিল হওয়ার জন্য বিশেষ ধন্যবাদ জানান। নেতৃবৃন্দ জানান, আগামীতে এ ইফতার মাহফিলের আয়োজন অব্যাহত থাকবে।